বন্ধুরা, আমি কখনো ভাবতেও পারিনি আমি জাপানি সাইকেল নিব। জাপানি সাইকেল খুবই ভালো। আমি বাংলাদেশের সাইকেল চালাই, কিন্তু তার চেয়েও ভালো লাগলো এই জাপানি সাইকেল চালিয়ে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি তাসিন হিমাজি শহর থেকে। আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে খুব ভালো আছি। আজকে ভিডিওটা হচ্ছে আমার সাইকেল বিষয় নিয়ে। আমি আজকে জাপানে একটা সাইকেল কিনেছি, কারণ বর্তমান সময়ে জাপানে চলতে হলে সাইকেল খুবই দরকার, কারণ সাইকেল ছাড়া চলা অসম্ভব। আপনার কাজের কাজ হোক, স্কুল হোক, বা কাজ বা কোথাও কিছু কিনতে হলেও সাইকেল খুব ইম্পর্টেন্ট। তাই আমি ভেবে নিয়েছি আমি একটা সাইকেল কিনবো। তো আল্লাহর রহমতে সাইকেল কিনেছি। এই সাইকেলের দাম হচ্ছে টোটাল 24,600, কারণ 24,000 টাকা আমার সাইকেলের প্রাইস, আর 600 টাকা হচ্ছে আমার রেজিস্ট্রেশন করছে আমার নামে। জাপানে একটা সাইকেলের ইয়ে আছে আপনাদের, এটা কি বলে, কার্ড আছে, যেমন যে আপনার সাইকেল ওনার, ওরা আপনার একটা আছে, আপনার ড্রাইভিং লাইসেন্স, যেমন সাইকেল একটা লাইসেন্স আছে, লাইসেন্সটা করেছি। আর জাপানে একটা মজার জিনিস হচ্ছে, জাপানে আপনি একটা এক বছরের জন্য গ্যারান্টি প্লাস ওয়ারেন্টি পাবেন। এটা মানে হচ্ছে আপনি যদি সাইকেলটা কোনো দোকান থেকে কিনেন ব্র্যান্ড নিউ, তো আপনাকে এক বছর একটা গ্যারান্টি দিয়ে ওয়ারেন্টি দিবে। এই ওয়ারেন্টি হচ্ছে যে আপনি যদি কোনো কারণে এক বছরের মধ্যে কোনো সাইকেল অ্যাক্সিডেন্ট ঘটান বা সাইকেল কোনো ক্ষতি হয়, তো ওই টাকা আপনি পেমেন্ট করতে হবে না। সাইকেলটা আপনি ওই দোকানে নিয়ে যাবেন যেখানে কিনেছেন, সেখানে নিয়ে গেলে ওরা আপনি ঠিক করে দেবে ফ্রিতে। আর যদি আপনি কোনো কারণে সাইকেল কোনো একটা গাড়ির সাথে কোনো অ্যাক্সিডেন্ট করে দিয়েছেন, তো একটা জরিমানা পড়বে। ওই জরিমানাও ওই এক বছর আপনি দিতে হবে না, ওই এক বছরের জরিমানা সম্পূর্ণ টাকা ওই কোম্পানি অথবা আপনি দোকানটাই দিবে। সেই জন্য আমি এই সাইকেলটা কিনেছি। আমার সাইকেলটা হচ্ছে একদম নর্মাল সাইকেল, আমি সিম্পল সাইকেল কিনেছি। আমার অনেক বন্ধুরা আছে যে গিয়ার সাইকেল কিনেছে, কিন্তু আমি গিয়ার চেয়ে নর্মাল সাইকেল পছন্দ। জাপানে একটা সাইকেলের সবচেয়ে মজার জিনিস হচ্ছে এই লাইটটা। এই লাইটে একটা সুইচ আছে, যেমন সুইচ হচ্ছে এই যে সুইচটা, এই যে আপনি ক্লিক করেন, যখন আপনি সাইকেল চালাবেন তো জাপানে অটোমেটিক একটা লাইট জ্বলবে। এখানে আপনাকে প্যাডেল, যখন আপনি সাইকেল চালিয়ে চালিয়ে প্যাডেল করবেন তখন অটোমেটিক এখানে লাইটটা জ্বলবে। আবার যখন এটা বন্ধ করে দেবেন তো লাইটটা জ্বলবে না। আর আমি ঝুড়িওয়ালা সাইকেল কিনবো ভাববেন, অনেকে ভাববেন এগুলো মেয়েদের সাইকেল। আসলে এমন জাপানে এমন কোনো কিছুই না। আপনি কোনো সদাই কিনবেন, জাপানে তো নিজের নিজের সদাই নিজে কিনতে হয়। তো সদাই যখন কিনবেন তাহলে আপনি এই ঝুড়িতে রাখতে পারবেন, তা আপনার জন্য খুবই উপকারিত হবে। জাপানে এই সাইকেলের অনেক দাম আছে। আমি যে দামে সাইকেল কিনেছি, বাংলাদেশ অনুযায়ী সাইকেলের দাম পড়ে 17 থেকে 18 হাজার টাকা। তো জাপানে আরেকটা মজা হচ্ছে এই লক সিস্টেম। এই লক সিস্টেম হচ্ছে যে আপনি এটাকে এভাবে দিলে জাপান লক, যেমন সম্পূর্ণ হয়নি এখনও, এই যে হ্যাঁ, এই যে লক হয়ে গিয়েছে, এই লক হয়ে গিয়েছে। তো আপনি চাইলে এটা যাবে না সাইকেল। যখন আবার এটাকে আনলক করতে হবে, তো ওই যে চাবিটা চাপ দিলেই অটোমেটিক খুলে গেল, দেখছেন?
আশা করি আমার এই সাইকেল আপনাদের খুব পছন্দ হয়েছে। তারপর এখানে একটা বেল আছে, এখানে জাপানে আবার বেল বাজানো নিষিদ্ধ। জাপানে গাড়ি হোক বা সাইকেল হোক কেউ বেল বাজায় না। আজকে এই ভিডিওটা এটুকু পর্যন্ত। আশা করি আমার ভিডিওটা আপনার খুব পছন্দ হয়েছে। যদি আমার ভিডিওটা খুব পছন্দ হয়ে থাকে নিশ্চয়ই আমাকে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। যদি আমার ভিডিওটা আপনি ফেসবুক পেজে দেখেন তো অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন। আর যদি আমার ভিডিওটা আপনি ইউটিউব চ্যানেলে দেখেন আমার, তাহলে সাবস্ক্রাইব এবং কমেন্ট করবেন। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম সবাইকে।